গ্রীষ্মের দাবদাহ শুরুর প্রাক্কালে শহরের বিভিন্ন দিকে শুরু হয়েছে রক্তদানের মতো মহতী উদ্যোগ। তাতে সামিল হল শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের ২৬ নম্বর ওয়ার্ড। শনিবার সন্ধ্যায় এক মহতী স্বেচ্ছায় রক্তদান উৎসবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে বহু সাধারণ মানুষ। ২৬ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও পৌরপিতা তারকনাথ চট্টোপাধ্যায় এর উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, কলকাতার উপমহানাগরিক অতীন ঘোষ, উত্তর কলকাতার জয় হিন্দ বাহিনীর কৃষ্ণ প্রতাপ সিংহ সহ অন্যান্যরা। এই রক্তদান উৎসবকে ঘিরে ছিল রীতিমতো চাঁদের হাট। প্রবল গরমকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে আসে নারী পুরুষ সকলেই। এই রক্তদান এবছর ১২তম বর্ষে পদার্পণ করল।
বলবো কি, আমরাই তো উদ্যোগী, আমরাই তো অর্গানাইজ করি। এটা এই নিয়ে 12 বছর চলছে, এবছর 12তম বর্ষ হচ্ছে। প্রতি বছর এইটা আমাদের টার্গেট থাকে। আমরা 200 লোকের টার্গেট করেছি, কিন্তু মাঝখানে কম বেশি হয় তো। আর এখানে যারা দাঁড়িয়ে আছে সবার রক্তই উপযোগী হয় না, ওরা টেস্ট করে নেবে, এর মধ্যে অনেক রকম লোক থাকে। তো স্বাভাবিকভাবেই আমরা 150 নিশ্চিত, 150। এবার আমরা ওখানে আরো বেশি নেব। যতক্ষণ ওদের কাছে কিট থাকবে রক্ত নেওয়ার, ততক্ষণ আমরা প্রাইভেট ব্লাড ব্যাংকে রক্ত দিই না, আমরা রক্ত দিই সরকারি ব্লাড ব্যাংকে, যেখান থেকে সাধারণ মানুষ রক্ত নেয়। এটা আমাদের ট্র্যাডিশন। প্রতি বছরই 12 বছর ধরে আমরা সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিচ্ছি। একটা সময় ছিল রক্তদান বিপ্লব, আজকে রক্তদান উৎসব। এখন মানুষ স্বেচ্ছায় রক্তদান, তাকে আপনি কিছু দিলেও দেবে, কিছু না দিলেও দেবে। তো মানুষের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি পেয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, যে রক্ত দেয় সে দেশ সেবার একটা প্রকৃষ্ট নিদাহরণ রাখে, কারণ সে তো জানে না তার রক্ত রামের শরীরে যাবে না রহিমের শরীরে যাবে। স্বাভাবিকভাবেই রক্তদান একটা মহৎ দান, গর্বিত। এবং এবারে সব থেকে মূল আকর্ষণ রাধারমণ দাসের উপস্থিতি, যিনি ইসকনের সহসভাপতি এবং দীঘায় যে দিদি জগন্নাথ মন্দির করলেন, দিদি যেটা করবেন মনে করেন সেটা করবেন, কারো ক্ষমতা নেই সেটাকে আটকায়। এবং সেই দীঘার পরিচালনার ব্যাপারটা পুরোপুরি ইস্কনের রাধারমণ দাসের উপর অর্পণ। 250 সিট পাবো, যতই যাই হোক, এই মুহূর্তে বাংলায় দিদির বিকল্প নেই।